আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জমি ক্রেতা এবং বিক্রেতা মিডিয়া ভাইরা, ভিডিওটা কমপ্লিট দেখলে আপনারা কারো না কারো উপকারে আসতে পারে। জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক বিল্ডিং বিক্রি হবে টাকার প্রয়োজনে। বিল্ডিং অসংখ্য বিল্ডিং বিক্রি হচ্ছে, কিন্তু টাকার প্রয়োজনে যে বিল্ডিংগুলো বিক্রি হচ্ছে ওগুলোর বিস্তারিত আমি আপনাদেরকে বলতেছি, আপনারা ভিডিওটা অবশ্যই কমপ্লিট দেখবেন। আমি প্রায় আপনাদেরকে 15 থেকে 25টি বিল্ডিংয়ের নিউজ দেব এবং লাভবান হবেন। যারা কিনবেন ওরাই লাভবান হবেন। ভিডিও কমপ্লিট দেখেন। প্রথমে আমি শুরু করলাম চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীর আশেপাশে জমির পরিমাণ 1 ঘন্টা 3 করা, 1 ঘন্টা 3 করা, কমপ্লিট গ্যাসের লাইন আছে, প্রতি ফ্লোরে 2 ইউনিট। এই বিল্ডিংটি বর্তমানে যদি আপনি নির্মাণ করতে যান, জমি সহ ক্রয় করে আপনার খরচ হবে 4 কোটি টাকা। এই 4 কোটি টাকার বিল্ডিংটি বিক্রি হবে আপনার 2 কোটি 70 লক্ষ টাকা। এটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হচ্ছে 2 কোটি 70 লক্ষ টাকা। ভাড়া 1 লাখ টাকার মতো পাবেন। বিস্তারিত জানার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যারা জমি বিক্রি করতে চান, আপনার জমি মেল ফ্যাক্টরি জমি কেন বিক্রি হচ্ছে না, কেন আপনি বিক্রি করতে পারছেন না জানেন? শুধুমাত্র আপনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন ওদের কারণে বিক্রি হচ্ছে না। চট্টগ্রাম, তাই আপনি বিক্রি করতে চান এখনই যোগাযোগ করবেন আমাদের নাম্বারে, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেবো। আপনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন ওরা আপনার সময় নষ্ট করবে এবং আপনাকে 100% বিক্রি করে 70% দিতে চাইবে। কিন্তু RSC প্রপার্টির কাম্য হলো যে মানব সেবা। RSC Property টাকার জন্য কাজ করে না, মানুষের জন্য কাজ করে, কাজের জন্য কাজ করে। তা আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি বিক্রি করতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেবো। চট্টগ্রাম সাগরিকার মধ্যে একটি বিল্ডিং, 3 কাঠা জমি, 6 তলার সিডিআর প্ল্যান আছে, 3 তলা রেডি আছে, 80,000 টাকা ভাড়া পায়। 2020 সালের বিল্ডিং, গ্যাসের লাইন আছে। এই বিল্ডিংটি কিনতে চাইলে আপনি কিনতে পারবেন। এটিও ব্যাংকের লোনের কারণে বিক্রি হচ্ছে। এই বিল্ডিংটি যদি আপনি এখন নির্মাণ করতে যান, ফাউন্ডেশন দিয়ে তুলতে যান, আপনার কাছে 3.5 কোটি টাকার মতো খরচ হবে। কিন্তু এই বিল্ডিংটি আমরা আপনাদেরকে দেবো একদম 2 কোটি 65 লক্ষ টাকা। 2 কোটি 65 লক্ষ টাকা, যাতায়াত রাস্তা 8 ফিট। আর অসংখ্য বিল্ডিং রয়েছে। যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করেন, জমির ব্যবসা করতে চান, এখনও যোগাযোগ করেন। আবার অনেকে আছেন ছোট ছোট ইনভেস্টমেন্ট করে বেশি দাম বেশি লাভ করতে চান, আপনারাও যোগাযোগ করেন। RSC প্রপার্টির সাথে ব্যবসা করেন। আমাদের চট্টগ্রামে আপনাদের সেবা করার জন্য, আপনাদেরকে সেবা দেওয়ার জন্য 11টি অফিস বিভিন্ন লোকেশনে সততা, স্বচ্ছতা, নিষ্ঠার সাথে RSC Property দীর্ঘ 16 বছর অতিক্রম করে 17 বছরে পড়েছেন আপনাদের সেবা করতে করতে। তা আপনারা যারা জমি কিনতে চান, বিল্ডিং কিনতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, এখনও যোগাযোগ করেন। আমাদের হাতে রয়েছে একতলা, দুইতলা সহ 800-র উপরে বিল্ডিং বিক্রি হচ্ছে বিভিন্ন ক্যাটাগরিতে, বিভিন্ন সাইজের। আর প্লট আছে চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ডের মধ্যে প্লট আছে প্রায় 20,000-এর উপরে। 1 কাঠা, 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, 10 কাঠা। আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। আমাদের অফিসে চলে আসবেন। যারা জমির ব্যবসা করতে চান অফিসে চলে আসবেন। আপনাদেরকে আমরা অবশ্যই ভালো দামে জমি বিক্রি করে দেব। এবং যে সকল মিডিয়া বাইরে আছেন, যারা জমির ব্যবসা করতে চান, আপনারাও চাইলে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আর জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, অসংখ্য অ্যাপার্টমেন্ট, যে সকল ডেভেলপার বাইরে আছেন, ডেভেলপ করতে গিয়ে আপনি বিক্রি করতে পারতেছেন না, আপনিও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনিও যোগাযোগ করতে পারবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে কাজ করে এবং কোনো রকম ঝামেলা জমি নিয়ে কাজ করে না। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, RSC প্রপার্টির সাথে এখনও যোগাযোগ করেন। অসংখ্য বিল্ডিং সহ জমি বিক্রি হচ্ছে, কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন আমাদের দেওয়া নাম্বারে, আমাদের সকল অফিসের নাম্বারে আপনি যোগাযোগ করেন। এবং 64 জেলাতে RSC Property অফিস নেবে। অলরেডি আমাদের খুলনাতে অফিস হয়ে যাচ্ছে। আর RSC Property পার্টনারশিপে ব্যবসা করে, মিডিয়ার সাথে পার্টনার করে, ইনভেস্টার সাথে পার্টনারশিপে ব্যবসা করে, সততা স্বচ্ছতার সাথে সবাই যারা ব্যবসা করতে চান, নিষ্ঠার সাথে মানুষ সবাই জড়িত হতে চান, এখনই যোগাযোগ করেন আমাদের সাথে। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে অসংখ্য বিল্ডিং আছে জরুরি ভিত্তিতে বিক্রি হচ্ছে, একতলা থেকে 17 তলা, এক কাঠা থেকে 5,000 কানি জমি কিনতে পারবেন। আবার আমরা আপনাদেরকে যে জমিগুলো দেবো এগুলো নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। এখনই যোগাযোগ করেন। ভালো থাকবেন। সালাম আলাইকুম। RSC প্রপার্টির পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট নিয়ে কাজ করে আজকে দীর্ঘ 16 বছর।